পছন্দের সব খাবার আজকে রান্না করব। তো আজকে আমি সকাল সকাল উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না করার জন্য প্রথমে আমি আজকে সকাল সকাল উঠে গেছি। তো এখন রান্নাটা আমি শুরু করেছি। দেখেন, এখানে বসিয়ে দিয়েছি আমি গরুর কলিজা ভাজি। কলিজা ভাজিটা করার জন্য প্রথমে আমি কলিজা ভাজি বসিয়েছি এবং অন্যদিকে আমি অন্য সব সবজিও কেটে নিয়েছি। তো কলিজা ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। দেখেন, যে আমি কলিজা ভাজিটা প্রায় কমপ্লিট করেই ফেলেছি। কলিজা ভাজিটা মোটামুটি হয়ে গেছে। তো আমার কিন্তু কলিজা ভাজি খুব পছন্দের। কার কার কলিজা ভাজি পছন্দ আমাকে একটু জানাবেন। আর আজকে কিছু মানুষ মেহমান দাওয়াত করেছি, ওরাও আসবে। তো ওরা আমাকে স্পেশালি বলেছে যে আমি যাতে বেশি কিছু না করি, কিন্তু আমি বলেছি না, আমি তেমন কিছু করব না, কিন্তু তোমাদের জন্য আমি আজকে একটু আমার পছন্দের কিছু খাবার রান্না করব। তো আমি স্পেশালি এখানে কলিজা ভাজিটা অল্প একটু আলু দিয়ে করে নিয়েছি, কারণ ছোট ছোট বাচ্চারা আছে। তো এখন আমি বসিয়ে দিয়েছিলাম একপাশে, এটা হচ্ছে মাছের ডাল। তো মাছের ডালটা আমি মাছের মাথাটা একটু ভেঙে রান্না করেছি। বড় একটা মাছ, এখানে আমি বড় মাছের মাথাটাই ইউজ করেছি যাতে কাটা কাটা না হয়, আর একটু ঘন করে রান্না করেছি। দেখেন মাছের ডালের থিকনেসটা দেখেন, এরকম ঘন হলে কিন্তু মাছের ডালটা সাথে সাথে গরম গরম খেতে অনেক ভালো লাগে। আমি আজকে রান্নাটা কমপ্লিট করে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি যদি ফুল রেসিপি দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি রান্না করার পরে আপনাদেরকে ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি কি আমার পছন্দের খাবার রান্না করেছি। তো মাছের ডালটা এখানে হয়ে গেছে, আমার মাছের ডালটাও কমপ্লিট রেখে দিলাম একপাশে। এখন আমি আরেকটা কি রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বলেন তো কি, দেখে কি বোঝা যাচ্ছে? এটা হচ্ছে টক তরকারি। আমি এখানে টক তরকারি রান্না করেছি, দিয়েছি জলপাই। জলপাইয়ের সাথে আমি একটা বেশি না, একটা বেগুন টুকটুক করে সাথে দিয়েছি, তাহলে কিন্তু টক তরকারিটা খেতে অনেক ভালো লাগে। মাছ দিয়ে, এই যে আমি শিং মাছ দিয়ে অল্প স্বল্প বেগুন দিয়ে আর হচ্ছে আমি জলপাই দিয়ে তরকারিটা রান্না করেছি। টক তরকারিটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর আমার আজকে যারা মেহমান আসবে ওরা আমাকে আগে থেকে বলেছে যে আমার পছন্দের কিছু খাবার রান্না করতে, আমি যাতে এমন মানে বেশি কিছু না করি। তো আমার পছন্দের যে নর্মাল খাবারগুলো আছে আমি সেইগুলোই এখন রান্না করেছি। তো এখানে আমি রান্না করেছি টক তরকারি। টক তরকারিটা দেখেন থিকনেসটা কত সুন্দর হয়েছে।
আমি কিন্তু আজকে আপনাদের আমি কি কি আমার পছন্দের খাবার রান্না করেছি সেই ফাইনাল লুকগুলোই দেখাচ্ছি। স্পেশাল বড় কিছু করিনি, কিন্তু আমার পছন্দের নর্মাল যেসব খাবার আমি আজকে রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। টক তরকারিটা দেখেন কত সুন্দর কালার হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়। জলপাইয়ের টক তরকারিটা কিন্তু আসলে খেতে ভালো লাগে, সিজনাল। তো জলপাই যখন আসে আমি সুন্দর করে টক তরকারিটা মাছ দিয়ে রান্না করি। তো এখন চলে আসলাম, দেখেন রান্না করেছি দেশি মুরগি। তো এখানে আমি তিনটার মতো দেশি মুরগি রান্না করছি। দেখেন রান্না করছি দেশি মুরগি। তো এটা হচ্ছে আমাদের দেশের একদম অরিজিনাল দেশি মুরগি। আমি একটা ভাইয়ের কাছ থেকে অর্ডার করে এনেছিলাম। তো এখানে আমি দেশি মুরগিগুলো একসাথে রান্না করে ফেলছি। আর মেহমানরা যেহেতু খাবে, আমি ভালো করে একসাথে কষিয়ে বসিয়ে দিলাম। এখানে প্রায় কষানো হয়ে গেছে আমার দেশি মুরগিটা, এখন শুধু কমপ্লিট হবে, হয়ে যাচ্ছে। তো ঢেকে দিচ্ছি, সব কিছু মশলা একসাথে মাখিয়ে বসিয়েছি। আর আমার কলিজা ভাজিটা তো আপনাদেরকে আমি প্রথমেই দেখিয়েছিলাম, এখন দেখেন ফাইনাল লুক। তো আরেকটা প্রিয় খাবার দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি দিয়ে তরকারি রান্না করেছি। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত চ্যাপা শুটকি দিয়ে বেগুন শুটকি কেমন লাগে এটা আপনাদের যারা খেয়েছেন অবশ্যই বুঝবেন। আমার তো খুবই পছন্দ। ব্রাহ্মণবাড়িয়ার চ্যাপা শুটকি দিয়ে বেগুন শুটকি রান্না করলাম। তো বেগুন শুটকিটা কিন্তু যারা এখানে আসবে ওনারা কিন্তু খুবই পছন্দ করবে, আমি তাই রান্না করলাম। আর রয়েছে ভাত। ভাত ছাড়া তো আমরা হচ্ছি বাঙালি, আর বাঙালি তো ভাতে মাছে বাঙালি, ভাত ছাড়া আমাদের চলেই না, সব কিছু হয়ে।